আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান। আমার YouTube channel HEALTHBD, Facebook page MD Golam Mostafizur Rahman এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণ অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে ভিডিও বানাতে খুবই কষ্ট, এটা আপনারা জানেন, তবুও হ্যাঁ অনেকে পুরো ভিডিওটা দেখেন না। আমি আসলে ধনীদের জন্য বা অধিক টাকালার জন্য আমি আসলে ভিডিও বানাই না। আমি ভিডিও বানাই যেগুলো গরিব লোক, যেগুলো শ্রমিক লোক, যারা দিনমজুর খেটে খায়, হ্যাঁ তারা আমার ভিডিও দেখবে এবং তারা তাদের এই ভিডিওর মাধ্যমে যেগুলো লক্ষণের কথা বলবো এগুলো যদি তারা ফলো করে বা অনুসরণ করে, তারা মনোনীত ডাক্তার নির্ধারণ করে, তাহলে সুফল চিকিৎসা অবশ্যই পাবে। এইটুকুই আপনাদেরকে বলছি। আজকে আমি আলোচনা করব মহিলাদের একটি রোগ নিয়ে, যেটা মেয়েদের সবচেয়ে বেশি হয়, সেটা হলো মিক্সোডিমা। এই মিক্সোডিমা রোগটা কি আসলে? এই মিক্সোডিমা থাইরয়েডের কাজ কম করে। থাইরয়েডটা স্থান কোথায়? টনসিল এর পরের স্থানই হলো থাইরয়েড। এই রোগটা যখন আক্রমণ করে বুঝতে পারে না অনেকেই, তখন কি হয়, আস্তে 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 চুল উঠে যায়, যত দেরি হয় চুল উঠে যায় এবং চামড়া খসখসে হয়ে যায়, মানসিক জড়তা তার ভিতরে চলে আসে। বিধায় সময় থাকতেই একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে অবশ্যই আপনি শরণাপন্ন হবেন এই রোগ নিয়ে। উনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, যেহেতু এই যে মিক্সিডোমা অর্থাৎ থাইরয়েডের কথা বললাম, এটা একটা হরমোন জাতীয় রোগ, এটা কি পরিমাণ আছে, কি লাগবে সেটা দেখে অবশ্যই চিকিৎসা দিলে আপনি সুস্থ হয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের অশেষ হায়াত কামনা করে বিশেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।